আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। বেশি অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আয় ভোগ রেখা হতে স্বাভাবিক দ্রব্যের আয় চাহিদা রেখা বা এনজেল রেখা অংকন করো। আয় ভোগ রেখা হতে অথবা আয় প্রভাব হতে স্বাভাবিক দ্রব্যের আয় চাহিদা রেখা অথবা এনজেল রেখা অংকন করো। আমরা শুরুতেই আয় চাহিদা রেখার সংজ্ঞাটা দিয়ে নিচ্ছি। যে রেখার প্রতিটি বিন্দুতে ভোক্তার আয়ের সাথে চাহিদা সম্পর্ক প্রকাশ পায়, যে রেখার প্রতিটি বিন্দুতে ভোক্তার আয়ের সাথে চাহিদা সম্পর্ক প্রকাশ পায় তাকে আয় চাহিদা রেখা বা এনজেল রেখা বলা হয়। যে রেখার প্রতিটি বিন্দুতে ভোক্তার আয়ের সাথে চাহিদা সম্পর্ক প্রকাশ পায় তাকে আয় চাহিদা রেখা বা এনজেল রেখা বলা হয়ে থাকে। অধ্যাপক এনজেল সর্বপ্রথম আয় চাহিদা রেখার ধারণা ব্যাখ্যা দেয়। অধ্যাপক এনজেল সর্বপ্রথম আয় চাহিদা রেখার ধারণার ব্যাখ্যা দেন, তাই তার নাম অনুসারে আয় চাহিদা রেখাকে এনজেল রেখা বলা হয়ে থাকে। আমরা যেটা পড়বো আজকে, আয় ভোগ রেখা হতে স্বাভাবিক দ্রব্যের আয় চাহিদা রেখা বা এনজেল রেখাটা অঙ্কন করব। তো চিত্র অঙ্কন করে নিচ্ছি। আয় ভোগ রেখা হতে চাহিদা রেখা, তাহলে দুইটা রেখা হবে, এই একটা রেখা, এই আরেকটা রেখা, ঠিক আছে, দুইটা রেখা হবে। আমি খুব সহজে অঙ্কন করে নিচ্ছি। প্রথমে এরকম একদম ফোরটি ফাইভ ডিগ্রি বরাবর একটা দাগ টেনে দিবা। এরপরে দেখো এই দুইটা দিয়ে দিবা, ব্যাস। এটা হচ্ছে বাজেট রেখা, A one B one A two B two, X zero Y. এটা হচ্ছে আয় ভোগ রেখা, ICC ICC. আর আমরা জানি প্রত্যেকটা বাজেট রেখার মধ্যে একটা করে নিরপেক্ষ রেখা থাকে। এখানে নিরপেক্ষ রেখা অঙ্কন করে নিবা, এক নিরপেক্ষ রেখা, এই আরেকটা নিরপেক্ষ রেখা, আইসি ওয়ান আইসি টু। আমি যেভাবে আঁকি ঠিক ওইভাবে আঁকো, তাহলে তোমরা খুব সহজে মনে রাখতে পারবা। হ্যাঁ, লম্ব হচ্ছে ওয়াই দ্রব্য আর ভূমি অক্ষ হচ্ছে এক্স দ্রব্য, এক্স দ্রব্য। আমি নিচের চিত্র পরে আঁকতেছি, একটু ব্যাখ্যা আগে দিয়ে দিব। চিত্রে উপরের অংশে দুটো অংশ, যেহেতু চিত্র উপরের অংশে ভূমিকা এক্স দ্রব্য, লম্বকে ওয়াই দ্রব্য নির্দেশ করা হলো। এ ওয়ান বি ওয়ান হলো ভোক্তার প্রাথমিক বাজেট রেখা, আইসি ওয়ান হলো প্রাথমিক নিরপেক্ষ রেখা, ই ওয়ান হলো প্রাথমিক ভারসাম্য বিন্দু।
এখন অন্য অবস্থা স্থির থেকে ভোক্তার আয় বাড়লে নতুন বাজেট রেখা হয় এ টু বি টু। এক্ষেত্রে নতুন ভারসাম্য নতুন নিরপেক্ষ রেখা হয় আইসি টু আর নতুন ভারসাম্য বিন্দু হয় ই টু। এখন ই ওয়ান এবং ই টু বিন্দু দুটি যোগ করে আয় ভোগ রেখা ICC অঙ্কন করা হলো। আমি আবার বলি, চিত্রের উপরের অংশে ভূমিকে এক্স দ্রব্য, লম্বকে ওয়াই দ্রব্য নির্দেশ করা হলো। এ ওয়ান বি ওয়ান হলো ভোক্তার প্রাথমিক বাজেট রেখা, আইসি ওয়ান হলো প্রাথমিক নিরপেক্ষ রেখা, ই ওয়ান হলো প্রাথমিক ভারসাম্য বিন্দু। আমরা জানি বাজেট রেখা নিরপেক্ষ রেখা পরস্পর যদি স্পর্শ করে ওইটি ভারসাম্য বিন্দু হয়ে থাকে, তাই না? মূল বিন্দুকে উত্তর দিতে হয়ে থাকে নিরপেক্ষ রেখাটা। তাহলে ই ওয়ান হলো প্রাথমিক ভারসাম্য বিন্দু। এখন অন্যান্য অবস্থা স্থির থেকে ভোক্তার আয় বাড়লে নতুন বাজেট রেখা হয় এ টু বি টু। এক্ষেত্রে নতুন নিরপেক্ষ রেখা হচ্ছে আইসি টু, নতুন ভারসাম্য বিন্দু হয় ই টু। এখন ভারসাম্য বিন্দু ই ওয়ান এবং ই টু যোগ করে আয় ভোগ রেখা ICC অঙ্কন করা হলো। ব্যাস, এইটুকু দেওয়ার পরে আমরা লিখবো এই ICC রেখা হতে চিত্রের নিচের অংশে প্রাপ্ত ICC রেখা হতে চিত্রের নিচের অংশে স্বাভাবিক দ্রব্যের আয় চাহিদা রেখা অঙ্কন করা হলো বা এনজেল রেখা অঙ্কন করা হলো। তাহলে এক কাজ করবা, এই যে ভারসাম্য বিন্দু থেকে একদম ভূমিকা দাগ টেনে দিবা, এই দাগ টানলাম, আবার এখান থেকে একদম ভূমিকা দাগ টেনে দিলাম, ঠিক আছে? এই এরকম দাগ টানার পরে আয় ভোগ রেখা হতে আয় চাহিদা রেখা, যেহেতু স্বাভাবিক দ্রব্য, আমরা জানি স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে আয় বাড়লে চাহিদা বাড়ে, স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে আয় বাড়লে চাহিদা বাড়লে, আয় বাড়লে যদি চাহিদা বাড়ে তাহলে সম্পর্ক হবে সমমুখী, আর সম্পর্ক সমমুখী হলে রেখা হবে ঊর্ধ্বগামী, সম্পর্ক সমমুখী হলে রেখা হবে কি ঊর্ধ্বগামী। এখানে ধরো আমি এনজেল রেখা বা ইএন দিয়ে দিলাম, এনজেল বা আয় চাহিদা রেখা, ঠিক আছে? এখানে আমরা দিতে পারি E one prime E two prime, আর এখানে হচ্ছে একটু লিখে নিই যে স্বাভাবিক দ্রব্য এক্স এক্স আর হচ্ছে লম্ব হচ্ছে I, I K আমরা ওয়াই দ্বারা প্রকাশ করব। আর দ্রব্যের ক্ষেত্রে প্রথম দ্রব্যটা হচ্ছে এক্স ওয়ান, I তখন Y one, X two, I তখন ওয়াই টু। একদম সুন্দর করে বক্স বানায়া, একদম বক্স বানায় সুন্দর করে চিত্রটা দিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা, আমরা লিখবো প্রাপ্ত ICC রেখা থেকে চিত্রের নিচের অংশে স্বাভাবিক দ্রব্যের এনজেল রেখা অঙ্কন করা হলো।
এটুকু লেখার পরে স্পেস দিবা, স্পেস দিলে একবার চিত্র দেখাচ্ছি। A one B one budget রেখা অনুসারে, A one B one budget রেখা অনুসারে ভোক্তার আয় যখন ও ওয়াই ওয়ান, কিন্তু আই এখন এই লম্বকে কি নির্দেশ করতেছে আই। চিত্রের নিচের অংশে ভূমিকে স্বাভাবিক, এইভাবে লিখে নিও, চিত্রের নিচের অংশে ভূমিকে এক্স দ্রব্য স্বাভাবিক দ্রব্য এক্স এবং লম্বকে আই নির্দেশ করা হলো। চিত্রের নিচের অংশে চিত্রের নিচের অংশে ভূমিকে স্বাভাবিক দ্রব্য এক্স এবং লম্বকে আই নির্দেশ করা হলো। যে দেখা যাচ্ছে A one B one budget রেখা অনুসারে ভোক্তার আয় যখন O Y one O Y one তখন এক্স স্বাভাবিক দ্রব্য এক্স চাহিদা হচ্ছে O X one. A one B one budget রেখা অনুসারে ভোক্তার আয় যখন ও ওয়াই ওয়ান তখন এক্স তখন এক্স দ্রব্যের চাহিদা পরিমাণ হচ্ছে ও এক্স ওয়ান। ভোক্তার আয় বাড়লে A two B two budget রেখা অনুসারে ভোক্তার আয় বাড়লে A two B two budget রেখা অনুসারে আয় যখন ও ওয়াই টু তখন এক দ্রব্যের চাহিদা হয় ও এক্স টু, যা ই টু প্রাইম বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। আর প্রথম নির্দেশ করা হয়েছিল ই ওয়ান প্রাইম বিন্দু দ্বারা। এখন ই ওয়ান প্রাইম এবং ই টু প্রাইম বিন্দুটি যোগ করে স্বাভাবিক দ্রব্যের এনজেল রেখা বা আয় চাহিদা রেখা অঙ্কন করা হলো। আমি আবার ব্যাখ্যা দিচ্ছি। চিত্রের উপরের অংশে ভূমিকে এক্স দ্রব্য লম্বকে ওয়াই দ্রব্য নির্দেশ করা হলো। এ ওয়ান বি ওয়ান হলো ভোক্তার প্রাথমিক বাজেট রেখা, আইসি ওয়ান হলো প্রাথমিক নিরপেক্ষ রেখা, ই ওয়ান হলো প্রাথমিক ভারসাম্য বিন্দু। এখন অন্যান্য অবস্থা স্থির থেকে ভোক্তার আয় বাড়লে নতুন বাজেট রেখা হয় এ টু বি টু, এক্ষেত্রে নতুন ভারসাম্য বিন্দু হয় ই টু। আর এখানে এটাও বলতে পারো যে অন্যান্য অবস্থা থেকে ভোক্তার আয় বাড়লে নতুন বাজেট রেখা হয় এ টু বি টু, নতুন নিরপেক্ষ রেখা হয় আইসি টু, নতুন ভারসাম্য বিন্দু হয় ই টু। এখন ভারসাম্য বিন্দু ই ওয়ান এবং ই টু যোগ করে স্বাভাবিক দ্রব্যের ই ওয়ান এবং ই টু যোগ করে স্বাভাবিক দ্রব্যের আয় ভোগ রেখা যেটা আইসিসি রেখা অঙ্কন করা হলো। ব্যাস, প্রাপ্ত আইসিসি রেখা হতে চিত্রের নিচের অংশে স্বাভাবিক দ্রব্যের এনজেল রেখা বা আয় চাহিদা রেখা অঙ্কন করা হলো। লিখবা, স্পেস দিবা। এরপর লিখবো চিত্রের নিচের অংশে ভূমিকা স্বাভাবিক দ্রব্য এক্স এবং লম্বকে আই নির্দেশ করা হলো। A one B one budget রেখা অনুসারে আই যখন ও ওয়াই ওয়ান তখন ভোক্তার তখন এক দ্রব্যের চাহিদা হচ্ছে O X one. A one B one budget রেখা অনুসারে ভোক্তার আয় যখন ও ওয়াই ওয়ান তখন এক দ্রব্যের চাহিদা হচ্ছে ও এক্স ওয়ান, যা ই ওয়ান প্রাইম বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। আয় বাড়লে A two B two budget রেখা অনুসারে ভোক্তার আয় হয় ও ওয়াই টু, এক্ষেত্রে এক দ্রব্যের চাহিদা হয় ও এক্স টু, যা ই টু প্রাইম বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। এখন ই ওয়ান প্রাইম এবং ই টু প্রাইম বিন্দুটি যোগ করে স্বাভাবিক দ্রব্যের চাহিদা রেখা, স্বাভাবিক দ্রব্যের আয় চাহিদা রেখা ইএন রেখা অঙ্কন করা হলো বা এনজেল রেখা অঙ্কন করা হলো। আশা করি সবাই বুঝতে পেরেছ। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।